আমার ব্লগে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দক্ষিণেশ্বরে যাব। বেলুড়ের ভিডিও এসেছে, এবার বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যাব লঞ্চে করে। বেলুড় থেকে আমি লঞ্চে উঠে গেছি, এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে। আর লঞ্চ থেকে আমি এই ভিডিওটি করেছি, খুবই ভালো লাগছিল। এই যে লঞ্চে সবাই বসে পড়েছে। এখানে এক কাক, আমার হাতে প্রসাদ ছিল, পায়েস ছিল, বেলুড় মন্দির থেকে ভোগ দেওয়া হয়েছিল এবং বাড়িতে একটা পার্সেল পাঠিয়েছিল, পায়েস ছিল। সেই পায়েসটা আমার হাত থেকে কিছুটা পড়ে যায় এবং দেখো কাকটা এসে সেই পায়েসটা খাচ্ছে, লঞ্চের মধ্যেই রয়েছে কাকটি। পাশে একজন বসেছিল, লঞ্চে আমরা যখন বসেছিলাম আমার পাশে একজন বসেছিলেন, উনি বলছিলেন দেখো আপনি একটু সরে যান, কাকটি এসে খাবে, পায়েস খাবে বলে এগিয়ে আসছে, ভয়েতে আসতে পারছে না। তো আমি সরে গিয়েছিলাম, কিন্তু কাকটি সরে যাওয়ার পরেও উনি যেহেতু পাশে ছিলেন সেই জন্য আসছিল না। তারপরে আমি পাশে আবার চলে আসি, যখন কাকটা খাচ্ছে না আবার পাশে বসি। তারপরে ঠিক দেখলাম কাকটা আমার একদম পাশ থেকে খেলো পায়েসটা। কোনোরকম মানে এতটাই ভালো লাগছিল তখন, কাকটা খাচ্ছিল আর আমি ভিডিও তুলে নিয়েছি। আর এখানে লঞ্চ থেকে এই যে উপরে ব্রিজ দেখা যাচ্ছে, এটা সম্ভবত বালি ব্রিজ হবে। জিজ্ঞাসা করেছিলাম একজনকে, উনি বলছিলেন হয়তো বালি ব্রিজটা হবে। উপর থেকে রেল লাইন রয়েছে এবং উপর থেকে ট্রেনও যাচ্ছে, পরে মানে দেখা যাবে ভিডিও, সেটারও ভিডিও আমি বানিয়েছি। আর এই যে উপরে ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচ হয়ে আমরা যাব দক্ষিণেশ্বর। কাছাকাছি এসে গেছে, এই যে উপরে ব্রিজটি দেখা যাচ্ছে। আরও আশেপাশে অনেকগুলি লঞ্চ রয়েছে। এই কাছাকাছি এসে গেছি, খুবই ভালো লাগছিল। এই যে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যে ভদ্রমহিলা কথা বলছেন, ওনার মানে ওই সিটেই আমি বসেছিলাম।
তিনজন ছিলেন একসাথে, তো তখনই ওনাদের থেকে একজনই ওই কথাটি বললেন যে আপনি সরে যান, হয়তো কাকটি পায়েস খাবে। যাই হোক, এই যে উপরে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটা শেয়ার করছি। আর এই ভিডিওতে এই যে দক্ষিণেশ্বরের মন্দির দেখানো হবে। আর কেমন লাগছে ভিডিওটা তার জন্য কমেন্ট করে জানাতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এইবার আমরা নামবো। এই যে এসে গেছি, এই যে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে। এই যে লঞ্চ থেকে এবারে নামবো। প্রচণ্ড রোদ ছিল সেই সময়, দুপুরবেলা, তখন বাজে 2:30টার কাছাকাছি বাজতে চলেছে ঘড়িতে। এই যে দেখা যাচ্ছে। এবারে আমরা নামার পরে কিছু ভিডিও করেছি মন্দিরের যাওয়ার ভিডিও। এই যে উপরে ব্রিজটা দেখা যাচ্ছে। নামার পর হেঁটে আমি এগিয়ে আসছি মন্দিরের দিকে। এই যে দেখাচ্ছি যে মন্দিরটা, এই যে উপর থেকে ব্রিজের উপর থেকে ট্রেন যাচ্ছে। ভালো লাগছিল খুব, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিল ওই সময়। আমি নিচে রয়েছি আর উপর থেকে ব্রিজের উপর থেকে ট্রেন যাচ্ছে। বেশ কিছুটা হেঁটে আমি মন্দিরের দিকে যাব এবং যাওয়ার সময় রাস্তার দুধারে এই রকম সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে, আর দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যে দরদাম করি, কিছু কিনি। যদিও বা আমি কিছু কেনার আমার ছিল না, মানে সেই জন্য আমি আর কিছু কিনিনি আর তাকাইও নি, মানে নেওয়ার মতন আমি দেখিও নি জিনিসপত্র, কারণ দেখলেই আমার নিতে ইচ্ছা করবে। তো নেওয়ার কথা ছিল না, ওই জন্য আমি নেওয়ারও সেরকম ছিল না, সেই জন্য আমি আর কিছু ওইদিকে তাকাইও নি। কারণ আমি মন্দিরের দিকে যাব, একটু ঘুরতেই গিয়েছি, মানে সেরকম কেনাকাটার দিকে মানে মন ছিল না, তো আমি কিছু কিনিনি। এই জিনিসগুলো সব দেখছিলাম ভিডিও করতে গিয়ে যতটুকু চোখে পড়ে ততটুকু। আর এত ভালো লাগছিল, অন্য কোনো সময়ে আমি নেব। আমার এই যে ছোটো ছোটো পুতুল টাইপের যেগুলো শোপিসগুলো বিক্রি হচ্ছে, এগুলো খুব ভালো লাগছিলো, ঘর সাজানোর জন্য নেওয়া যেতে পারে, তো সেই জন্য আমি আর নিইনি। এই যে কত ঠাকুর, শুধু ঠাকুরের ফটো রয়েছে, যেহেতু মন্দির, মন্দিরে যে কোনো মন্দিরে এই ধরনের জিনিসই বিক্রি হয়। আর গঙ্গা জল নেওয়ার জন্য এই যে এই ড্রামগুলো রয়েছে, যে এই যে জলের ড্রামগুলো রয়েছে, এই যে এগুলো বিক্রি হচ্ছে, এগুলোর একটা নাম আছে, আমি ঠিক মনে করতে পারছি না। তেল নেওয়ার জন্য একটা বলতো জার যেগুলো বলে। আর এই যে এত ফটো, এই সমস্ত সব দেখতে দেখতে আমি এগিয়ে চলেছি। দুধারেই দেখা যাচ্ছে। আর এইখান থেকেই নামার পর এখানেই আদ্যাপীঠের যাওয়ার জন্য অটো, মানে অটো বলে চিৎকার করছে আদ্যাপীঠ আদ্যাপীঠ বলে। তো এখান থেকেই অটো নিয়ে চলে যাওয়া যাবে। হয়তো সম্ভবত 15 টাকা নেবে, 15 থেকে 20 টাকা নেবে আদ্যাপীঠ মন্দির। আর এই দেখো প্যাড়া, এই যে কোনো মন্দিরে এই পেয়ারাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী রয়েছে। আমি মন্দিরের ভেতর থেকে কিনে নিয়েছিলাম পুজোর সামগ্রী, মাকে পুজো দেওয়ার জন্য আমি কিনে নিয়েছিলাম মন্দিরের ভেতর থেকে, বাইরে থেকে আর কেনা হয়নি। ভিডিও করতে করতে এগিয়ে চলেছি, একদিকে ভিডিও করছি, ওই জন্য আর কিনতে পারিনি। ভেতর থেকে না নিয়ে বাইরে থেকে নিলেই ভালো হতো। তো ভেতরেও কেনার ব্যবস্থা রয়েছে, আমি ভেতর থেকেই নিয়েছি। এই যে কুলোর মধ্যে ঠাকুর রয়েছে, কি ভালো লাগছে এগুলো দেখতে। আসলে কিনতে থাকলে না অনেকটা অনেকটা পয়সা খরচ হয়ে যাবে, মানে কিনলে। এবার ওই জন্য আমি মানে একটা কাজ করব বলে পয়সাটা রয়েছে হাতে, এবার যদি সেখান থেকে পয়সা খরচ হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু আর কোনো জিনিস কেনার দিকে তাকাইনি। কারণ জিনিস দেখলেই কিন্তু এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা করতে করতে এটা ওটা কেনা হয়ে যাবে। আর এখানে ছোটো ছোটো কাঁচের রাধাকৃষ্ণ রয়েছে, কাঁচের সামগ্রী রয়েছে। অনেকেই দেখছি দরদাম করে কিনছিল, দেখছিলাম, তো ভালোই লাগছিল দেখতে। এই যে তুলে তুলে দেখছে। আর এইগুলো দেখো কি ভালো লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। এই যে ব্যাটারি সিস্টেমে রয়েছে, এই যে চলছে, মাথা নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে, এগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে।
শোনেন দাদা ভাই, ওইটুকু জিনিস ও কি আর ভালো করা যায় না, আমরা তো করি। কি দেবো মা?
কেননা একটা জিনিস পছন্দ হলেই আরও পাশে আরও অনেকটা জিনিস থাকবে, সে এটা নিয়ে ওটা নিয়ে করতে করতে অনেকগুলো কিছু কেনা হয়ে যাবে। তো আমি কিনি নিয়ে দেখো এই রোদের মধ্যে, টানা রোদের মধ্যে কুকুরটা কীরকম ঘুমাচ্ছে, এই ভিডিওটাও করে নিয়েছি। আর এই যে সবাই দরদাম করে জিনিস নিচ্ছে। আসলে মন্দিরটা আমার যাওয়ার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমি বাপের বাড়িতেই এসেছি। এবারে মন্দিরটা হয়ে গেল, মা একটা থাকে না কথায়, মায়ের টান, মা টেনেছে ঠিক সেই জন্যই যাওয়া হলো। নাহলে কিন্তু আমি বাপের বাড়িই আসছিলাম, বাপের বাড়ি আসার পথেই মাকে দর্শন করে আসলাম। সব কিছু চেঞ্জ হয়ে গেল, মানে আসার মন্দিরে যাওয়ার কোনো আগে থেকে প্ল্যান ছিল না, তো ওই জন্য আমি মন্দিরে যাওয়ার প্ল্যান থাকলে হয়তো এইসব কেনার ইচ্ছা থাকতো, কিন্তু মন্দিরে যাওয়ার প্ল্যান ছিল না বলেই আমি আর কিনিনি। এসেও কিনিনি, কারণ পয়সাটা খরচা হবে, একটা থেকে আরও জিনিস কেনা হয়ে যাবে। যাই হোক, এগিয়ে চলেছি আমি।
এই যে সমস্ত এই যে মায়ের পুজো দেওয়ার সামগ্রী সমস্ত সব একসাথেই থাকবে, যে হাতের চুড়ি টুড়ি সমস্ত সবই রয়েছে, টিপের পাতা, চুনরি, সমস্ত সব সেট সব দেওয়া থাকবে, দিয়ে একটা মূল্য ধরা থাকবে। এই সমস্ত দোকানগুলো দেখতে দেখতে আমি এগিয়ে চলেছি এবং এগিয়ে আসতে এখানে একটা গেট রয়েছে, এই যে গেটটা দেখালাম, এই গেটটা থেকে কিন্তু ভেতরে মন্দিরের ভেতরে যাওয়া যায়। মানে দুপুর 3টের সময় মন্দির বন্ধ হয়ে গেছে। এই গেটটা দিয়ে শুধু বেরোনোর রাস্তা, এই যে গেটটি দেখা যাচ্ছে এটা শুধু বেরোনোর রাস্তা, যারা ভেতরে আছে তারাই শুধু বেরোবে। আর এখানে মানে আগের গেটটা আমি সেটাই দেখাচ্ছিলাম, আর এখানে যে গেটটা দেখালাম এক্ষুনি, ওই গেটটাতে ভেতরে ভোগ খাওয়া মানে শুরু হয়ে গেছে অনেক আগেই, মানে 12:30 1টা 1:30 যে সময় খাবো দুপুরে খাওয়ার সময়, সেই সময় ভোগ খাওয়ানোর সময়, ওই সময় ভোগ খাওয়ানো হয়ে মানে খাওয়ালাম। আমি যখন গিয়েছি তখন ভোগ খাওয়ানো হয়ে গেছে প্রায় শেষের পথে, যেটুকু শুনলাম। তো আমার খাওয়া হয়ে গেছে বেলুড়েই, ভোগ খাওয়া হয়ে গেছে বলে আমি আর ওইদিকে যাইনি, ঢুকিনি ওই গেট দিয়ে। বলছিল যে শেষের পথে একদম। তো যাই হোক, ওইদিকে আমি আর যাইনি। এই যে বাহির পথ রয়েছে, এই যে গেটটি রয়েছে, এই গেটটি দিয়ে মন্দিরের ভেতরে যারা ভেতরে পুজো দিয়েছে তারা এই মানে পথ দিয়ে বেরোবে। তো এই দিক দিয়ে আর ঢুকতে দিচ্ছে না, গেটে পাহারা দিচ্ছে। আর এই যে আমি চলে এসেছি এগিয়ে, এই যে মন্দির বন্ধ রয়েছে, বাইরে পুজো দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, সমস্ত পুজোর সামগ্রী কিনে দাঁড়িয়ে রয়েছে। এখন দুপুর 3টে বাজে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, ওই সময় প্রচণ্ড গরম। এই যে এখানে যে দর্শনার্থীরা বেশিরভাগই তারকেশ্বরে বাবার, যেহেতু চৈত্র মাস সেই জন্য বাবার উদ্দেশ্যে পুজো দিতে গিয়েছিল, এবং সেই পুণ্যার্থীরা মানে এখানে এসেছে। এখানে একটা নিয়ম আছে নাকি যে কোনো বাবার উদ্দেশ্যে, যে গামছা রয়েছে গায়ে, যে কোনো মানে গঙ্গায় গিয়ে মানে গলায় দেখলাম একটা সাদা সুতো দিয়ে কিছু নিয়ম আছে, আমি ঠিক জানি না, তো সেটা খুলতে হয় যে কোনো গঙ্গায়। তো সেই এখানে কিন্তু এই দক্ষিণেশ্বরের গঙ্গায় বেশ অনেকেই কিন্তু সেইটা খুলবে, যার জন্য দক্ষিণে যে শুধু দক্ষিণেশ্বরেই খুলতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো গঙ্গাতেই খোলা যায়, যেটা ওনাদের মুখ থেকেই শুনলাম। আর সেই জন্যই এই ভিড়টা কিন্তু বেশি ছিল। এই যে সবার গায়ে গামছা রয়েছে, আর এরকম মানে বেশিরভাগই আসছে তারকেশ্বর থেকে, বাবার মাথায় জল ঢেলে এখানে আসছে। এখানে কিছু কাজ থাকে যেটা গঙ্গায় এসে সব কিছু করতে হয়। আর সংযমী এই যে পায়ে কি পড়েছে যাতে পায়ে না ব্যথা হয়, এতটা পথ হেঁটে গেছে বাবার কাছে, অনেকটা কষ্টের ব্যাপার, সব পায়ে পড়া রয়েছে। আর এখান থেকে আমি মন্দিরটা দেখাচ্ছি, মানে দক্ষিণেশ্বরের মন্দিরটা। এই যে দক্ষিণেশ্বরের ভেতরে এসে গেছি।
পুরোটাই মন্দিরের চারিপাশ যতটা সম্ভব ঘুরে দেখাচ্ছি, খুবই ভালো লাগছিল। আর ভেতরে কিন্তু আগে এরকম নিয়ম ছিল না, কোনো রকম ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, মোবাইল তো একদমই নয়, অ্যালাউ নয়। মোবাইল চেক করবে, ব্যাগ খুলে চেক করবে, যদি কোনো ছোট ব্যাগ ভেতরে নিয়ে যাওয়ার মানে থাকে তো সেটা অ্যালাউ হবে, কিন্তু পুরো চেন খুলে দেখাতে হবে যে কোনো রকম মোবাইল আছে কিনা, পুরো চেক করবে, চেকিং হবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে। মোবাইল কোনো রকম অ্যালাউ নয়, তার জন্য আলাদা রুম।